শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি সকালবেলায় উঠেই আগে বাগানে এসেছি। বাগানে জল দিয়ে নেব, গাছগুলো পুরো শুকিয়ে গেছে দেখুন। এই যে গাছগুলোকে জল দেবো আগে। গাছগুলো ছোট ছোট করে কাটিং করেছি যাতে ভালো ফুল আসে। আর সব ডালে ডালে ছোট ছোট কুড়ি এসেছে। আর এই হলুদ কুড়িটা তো ফুটছেই না, কবে ফুটবে কি জানি। তো গাছে জল দিয়ে নেব, তারপরে টিফিন বানাবো। ও আজকে টিফিন খেয়েই ডিউটিতে যাবে, আর দুপুরে যদি আসে তো ভাত খাবে। তো দেখুন আমার রুটি বানানো হয়ে গেছে। নিচেতে জল টল দিয়ে এলাম, তারপরে রুটি সবজি সব বানিয়ে নিলাম। আর সবজিটা আমি বানিয়েই গেছিলাম। আর একটু অল্প করে মুগ ডাল বানাবো, তো মুগ ডালটা আমি একটু ভেজে নিচ্ছি। তো এই ফ্রাই প্যানটাতে একটু জল দিয়ে আমি মুগ ডালটা সেদ্ধ করে নেব, অল্প মানে পাতলা করে একটু বানাবো। আর বানাবো এই যে পটল আলুর তরকারি করব, আর সজনের ডাঁটা আর ভেন্ডি দিয়ে একটু পোস্ত মতন করবো ঝরঝরে করে। তো দেখুন চালটা আগে ঢেলে নিই, অল্প চালটা পুরোই ঢালা হয়েছে, তো একটু আছে, তো আমি এই কৌটোটার মধ্যে ঢেলে নেব বাকি চালটা, তারপরে রান্না করব। আর ভাতটা এখন করব না, ভাতটা একদম লাস্টের দিকে করব, সেই একটা দেড়টার সময় ভাতটা বসাবো। চালটা ভেজানোই থাকবে, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে আর গরম ভাতটা খাওয়া যাবে। এই যে আলু পটলও আমার নাড়া হয়ে গেছে, একটু কষা কষা করে নিচ্ছি, তারপরে একটু অল্প করে জল দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। আর সবজিটাও আমার বানানো হয়ে গেছে, পোস্তটা ওই যে সজনে ডাঁটা আর ভেন্ডি দিয়ে পোস্তটাও বানানো হয়ে গেছে। তারপরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেব, নিয়ে আমরা আজকে একটু বেরোবো। তো দেখুন দুপুরবেলাতে তো সে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছি, ও চলে এসেছিল আড়াইটার সময়। তার আর দেখুন এখানে অশুভ শক্তি নাশ করার জন্য শুভ শক্তি আগমন হচ্ছে, তাই শুভ শক্তি পুজো এখানে প্রতি বছরই হয়। মা মঙ্গলচণ্ডী নামে মানে পরিচিত। আর এই যে এই জায়গাটায় হোম হয়েছিল কালকে, তো দুঃখের বিষয় আমি কালকে আসতে পারিনি। পরশু দিন থেকে পুজোটা শুরু হয়েছে, যেরকম দুর্গা পুজো বাসন্তী পুজো হয় সেরকম এটাও তিন দিন চার দিন ধরে হয়। তো কালকেও মানে হোম যজ্ঞ খুব ভালো হয়েছে, আমি একটু বিশেষ কারণের জন্য আসতে পারিনি। এখানে অনেকজন পুরোহিত মিলে এখানে হোম হয়েছিল। তারপরে মালসার ভোগও দেওয়া হয় এখানে, আর এটা দেখুন, ওই যে বেহালার যে ক্লাবটা আছে, সেই যে ক্লাবে দুর্গাপুজো হয় সেই ক্লাবে এই মা চণ্ডীর পুজো হয়। প্রতি বছরই এই টাইমে হয়, শিবরাত্রির পরে যে অমাবস্যা, অমাবস্যার পরে থেকে সপ্তমী, অষ্টমী, নবমী তিন দিন এখানে পুজো হয়। তো আজকে নবমী, কালকের দিনটা আমার দেখা হয়নি, আমার খুব খারাপ লাগছে। তো এই যে পিছনে দেখুন এখনো মানে কালকে ধোঁয়া এখনো ওটা থাকবে, আজকে দিনটা থাকবে, কালকেও সকালে হয়তো ঠাকুর বিসর্জনের সময় ওটাকে জল দেওয়া হবে। আর এই দেখুন কি সুন্দর সাজানো হয়েছে মন্দিরটি। আর একটু আগে দেখলেন যে উম সন্ন্যাসীগুলো ভেতরে ঢুকলেন, ছোট ছোট দুটো, আর একজন বড় আছেন। তো উনি হচ্ছেন ডান্ডি সন্ন্যাসী, ওনার হাতে সব সময় ডান্ডি থাকবে, আর ডান্ডি ছাড়া উনি চলবেন না কোনো সময়। তো সেই ডান্ডি সন্ন্যাসীকে এখানে দেখুন পুজো করা হবে, তার ব্যবস্থা চলছে। আর আর এই ছোট সন্ন্যাসীগুলোকে দেখুন, ওরাও ভবিষ্যতে ওরকম ব্রহ্মচারী হবে। তো চলুন আমরা এবার দেখবো ওনাকে কিভাবে পুজো করা হচ্ছে। প্রথমে পা ধুয়ে দিয়েছে, তারপরে পা মুছিয়ে দেওয়ার পরে আর একটা পাত্রের মধ্যে ওনার পা দুটো রেখে দেওয়া হচ্ছে, আর এবার পুজো হচ্ছে। এখানকারই একজন পুরোহিত ওনাকে পুজো করছেন। তো মায়ের কাছে মায়ের সন্তানকে পুজো করা হচ্ছে, এটাও একটা মানে অনেক বড় পাওয়া। দেখুন মায়ের মুখ আলাদা, হাত আলাদা, পা আলাদা। এখানে মা তিনটে দেবীর রূপে আছেন। তো দেখুন পুজো করা হলো, তারপরে এবারে আরতি করা হচ্ছে ওনাকে। ওনার আরতি হয়ে যাওয়ার পরে উনি আবার মাকে আরতি করবেন, সেটা আমরা দেখব। আজকে আমার অনেক ভাগ্য যে আমি একটু ঘুরতে বেরিয়েছিলাম, বাইরে একটু বেরিয়েছিলাম, বাড়িতে একঘেয়েমি লাগছিল। তো চলো একটু ঘুরে আসি ওই হাজবেন্ডের সঙ্গে, একটু বাইরে বেরিয়েছিলাম। তো দেখলাম যে মায়ের এখন আরতি হচ্ছে। মা নিশ্চয়ই আমাকে ডেকেছেন এই টাইমে দেখার জন্য, তাই আমার ভাগ্য হলো মাকে দেখার। তো দেখুন উনি আবার ওপরে উঠে গেছেন, মায়ের একটু ধ্যান করে নিলেন, তারপরে মাকে আরতি করবেন। আর যেটা বলছিলাম না, মা এখানে তিনটে দেবী রূপে আছেন। তো দেখুন মায়ের মুখ আলাদা, মা সরস্বতী মা হচ্ছেন মায়ের মুখ, আর মা কালী হচ্ছেন মায়ের হাত, আর মা লক্ষ্মী হচ্ছেন মায়ের পা। তো এই তিন দেবী তিন দেবী একসঙ্গে মিশ্রিত হয়ে অশুভ শক্তিকে দমন করছেন। মায়ের এই রূপকে মা মঙ্গলচণ্ডী নামে এখানে পরিচিত। এই এরিয়ার সবাই মানে সকলেই আসেন মাকে পুজো দেওয়ার জন্য। এই সময় কালকে সেটা হয়ে গেছে, মালসার ভোগ দেওয়া হয়, তো সেটা কালকে হয়ে গেছে। আর আজকে নবমী হচ্ছে মায়ের, দুপুরেও পুজো হয়েছে আজকে। তো দেখুন ওনার আরতি করা হয়ে গেছে, উনি মাকে এবার আর পুজো করে নিচ্ছেন। মাকে দেখুন কত সুন্দর লাগছে দেখতে, কত বড় মূর্তিটা হয়। আর এই যে দেখুন মায়ের যে পুজো হয়ে গেছে তার প্রসাদ নেওয়ার জন্য লাইন পড়েছে। এখানে মায়ের লুচি সুজি এ সমস্ত ভোগ দেওয়া হচ্ছে মাকে। সেই ভোগের প্রসাদ আমাদের সবাইকে দেওয়া হবে এখানে, যারা যারা নিতে ইচ্ছুক। তো আমরাও পেয়ে গেছি মায়ের ভোগ প্রসাদ। তো দেখুন মাকে কত সুন্দর দেখাচ্ছে, মায়ের কত বড় মূর্তিটাও হয়েছে। তো ফিরে যেতে ইচ্ছা করছে না, কিন্তু কি করা যাবে, বাড়ি যেতে হবে, আবার রান্না করতে হবে। তো দেখুন এখনো অনেকটাই লাইন আছে। আমি আমার হাজবেন্ডকে ডেকে নিচ্ছি যে চলো, আমি প্রসাদ তো পেয়ে গেছি। তো এই যে এইটা আর একটা মন্দিরের পাশ দিয়ে যাচ্ছি আমরা। এটা কৃষ্ণ পুজো হয় প্রতিদিন, গোপাল পুজো হয় এখানে, একদম বেহালা ক্লাবের পাশে এটা কৃষ্ণ মন্দির। তো হয়তো কৃষ্ণ মন্দিরও বন্ধ হয়ে গেছে, এখন তো সাড়ে সাতটা বাজে। অনেকেই বসে রয়েছেন এখানে, দেখুন কত সুন্দর মানে হাওয়া দিচ্ছে আর বসে রয়েছে, ভালো লাগছে। আর এই মন্দিরের পাশে দেখুন আরেকটি মন্দির আছে এখানে। তো এই মন্দির দেখতে দেখতে আমি আমার ব্লগটি শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ব্লগটিকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।